প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে।
বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম যুগের হাওয়া টু। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানটি যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে ভিজিট করে যুগের হাওয়া পার্ট ওয়ানটি দেখে নাও। যুগের হাওয়া পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। বন্ধুরা, যুগের হাওয়া ওয়ানে যা আমরা দেখেছিলাম তার থেকে মজাদার বা জনপ্রিয় হতে চলেছে যুগের হাওয়া টু। কেননা বন্ধুরা, অনেক নতুন মুখ দেখতে পাবো আমরা যুগের হাওয়া টুতে। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এবার এগিয়ে যাব আমরা যুগের হাওয়া পার্ট টু এর দিকে। বন্ধুরা চলো।